কেউ আছে? একজন।
পুলিশের পোলা।
এ তুমি তো আমার লগে ফুটবল খেলো নাকি? এই জন্যই বলছো। আমারে তো আর কেউ চিনেও না। আমি সবাইকে চিনি, আমি সবাইকে ভালো মানুষ হিসেবে চিনি। এই যে যাই বলুক, অনেকে অনেক কথাই বলবে। আমরা শুধু সমাজের কাছে খারাপ কোন জায়গায় জানেন? শিশুরা যখন ছোটকালে বাবুর মা দুধ খায় না, তখন বাবুরা যদি কোনো কারণে দুধ না খায়, ভাত না খায়, পাশার মধ্যে এরকম দিয়ে দেওয়া কয় পুলিশ আয়, পুলিশ আয়। আমরা কি কোনো বাঘ মহিষ? তাহলে এই যে ছোটকালে আমাদের ব্যাপারে একটা রিউমার ঢোকাই দিচ্ছে, এটা কি আসলে উচিত? এটা এই যে বাঘের ভয় দেখাইতে পারে, পুলিশি বাঘ। এই যে ছোটকালে একটা দেখে অনেকে দেখবেন বাচ্চারা ভাত খায় না, এই এ আসতেছে ও সেই, আসলে ওটা না। আমরাও তো মানুষ, আমরা কি এই পুলিশ, আমরা কি এরকম স্টুডেন্ট ছিলাম না? আমরা লেখাপড়া করেই তো আমরা এই জায়গাতে আসছি। আমার কথা হলো যে যে জিনিসটা সাবলীলভাবে হওয়া সম্ভব, এটা কঠিন করার কোনো দরকার নেই। লেখাপড়া বই আছে, শিক্ষকরা আছে, বিভিন্ন জ্ঞান দিবে, বিভিন্নভাবে যদি আমরা মনোযোগ সহকারে যদি আমরা নিই, আমরা একদিন ভালো স্টুডেন্ট হয়ে যাব। আর পৃথিবীতে আমরা যারা লেখাপড়া করি, একবারে রোল নাম্বার এক যে, সে কি ধরে নিতে পারবেন সচিব হবে? আবার রোল নাম্বার যে লাস্টে যার, হে যে একদম কোনো কিছু করবে না, এটা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না। এখানে কে ওই যে অনেকে আছে বুয়েটের স্টুডেন্ট মারা গেছে না বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায়, তো বাবা মা তো অনেক আশা আশা ভরসা করে তারা পড়াইছে। এখানে আমার কথা হলো কোন ছেলে কার ভাগ্যে কি আছে কেউ বলতে পারবে না। একবারে আমার লেখা সুন্দর, আমার রোল নাম্বার এক, আমি একবারে পাইলট হব নিশ্চিত, এটা আল্লাহ রাব্বুল আলামিন কাউকে এরকম করে বলে নাই, বলছে? এখানে কার ভাগ্যে কি আছে সে আল্লাহই ভালো জানে, কার রিজিকে কি রাখছে। এখান থেকে সবচেয়ে খারাপ, আমার থেকে খারাপ কোনো ছাত্র বাংলাদেশে আছে বলে আমার মনে হয় না। আমি মেট্রিকে আট দশ বার ফেল করছি। কয়বার? আট দশ বার। কয়বার ফেল করছি? এটা কি বিশ্বাস হয় না? না হওয়ারই কথা। যা হোক, আমি ফেল করি নাই বলছি এই কারণে, যারা ফেল করছে জীবনে তারা কিন্তু কোনো একটা জায়গায় আইসা পৌঁছে গিয়েছে, ঠিক আছে? ওসি হওয়া তো সামান্য ব্যাপার, আমাদের জায়গাটা তো বড় না, বড় জায়গা, আরো কত বড় বড় সচিব আছে বিভিন্ন বড়। আমরা যদি চাকরি জীবনে ধরি তাহলে সচিব ধরতে পারি, তাই না? লেখাপড়া আপনি করবেন, আপনার জায়গা আপনি ঠিকই পৌঁছে যাবেন। আমি যে কথাটা বলতে আসছি, সাইলেন্ট প্লিজ, আমার যে কথাটা মেসেজটা হচ্ছে এইটা, আমরা রাস্তা দিয়ে হাঁটা চলার সময় আমরা অবশ্যই দেখে শুনে চলবো। একজন মাদক বিক্রি করে, আমি কি ওখানে দাঁড়াবো? একজন মাদক সেবন করতেছে, আমি ওখানে দাঁড়াবো? একটা অত্যাচার লোক বসে বসে জুয়া খেলতেছে, আমি কি দাঁড়াবো? আমি স্টুডেন্ট মানুষ, আমার গর্ব হচ্ছে আমি ছাত্র, আমি স্টুডেন্ট, আমার গর্ব এটা। আমি স্কুল থেকে বের হব, আমি সোজা আমার বাসায় চলে যাব, যাই বাবা মার এখানে যাবো, সারাদিন ক্লান্তি শেষে যায় হাত মুখ ধুয়ে একটু খাওয়া দাওয়া করে হয়তো একটু রেস্ট করবো, নাহলে একটু খেলাধুলা করবো, আবার পড়ার সময় হবে, নামাজের সময় হবে, তাই না? এই শিডিউলগুলো মেনে চললে আপনি এক জায়গায় আপনার জায়গায় আপনি এমনি পৌঁছে যাবেন।
শুধু আপনাকে ধরে রাখতে হবে কি এটা রাস্তা, যেহেতু এটা রাস্তা, আমি যদি এই দিক দিয়ে যত দেখে আপনি যেতে পারবো সামনের দিকে। আপনাকে রুটটা ধরে রাখতে হবে যে আমি কোন রুটে আগাচ্ছি। আপনার সামনে যে ক্লাসগুলো আছে, সামনে যে কলেজ ভার্সিটি আছে, অটোমেটিক হয়ে যাবে। শুধু আপনি লাইন ধরে রাখেন। যদি আপনার গতিপথ আপনি ঠিক রাখেন, আপনি গন্তব্যে ঠিকই আপনি পৌঁছাইতে পারবেন। কে ভালো কে খারাপ।